এই দুইশো তিনের বাচ্চাটা পর্যন্ত তারা দেখতে পারে না তারা সামনে বাচ্চার কি ভালোবাসা দেখায় ওদের অভ্যাস কি জানেন সবাইকে মানে সরাসরি ভালোবাসা দেখায় আর ভালোবাসা শেষ হয়ে গেলে শেষ হয়ে গেলে আর আড়ালে গেলে আর ভালোবাসা থাকে না দুইশো তিনের বাচ্চাটা ভালো না দুষ্টামি করে অতিরিক্ত এই খায় সেই খায় ঠিক আছে শেষ করে ঠিক আছে শেষ মানে বাচ্চাটা নিয়ে নিয়ে পর্যন্ত গসিপ করছে এখন তোমার বলার দরকার নেই তুমি তোমার ক্লিয়ার করছো হ্যাঁ

তো রিক্সার মধ্যে তো বলে কি বলছে বল একটু বলছে কথা যে এর কথা ওরে লাগে ওর কথা ওরে লাগে রাজা মৌসুমী রাজা মৌসুমী ভালো না ওরাই ভাবি এতদিন কি এক বছর আমাদের মধ্যে কোন পেস গিয়ে আমাদের মধ্যে কোন সম্পর্ক নষ্ট হয়েছে দেখো ওরা আসার পরেই কিন্তু আমাদের সম্পর্ক এখন নষ্ট হয়েছে আমাদের সম্পর্ক ভাঙার জন্য মেন দায়ী কিন্তু রাজা মৌসুমী আমার পুষ্পিত ঠিক আছে রাজা মৌসুমীর কাছে তারপরে মানে এরকম অনেকের কাছে আমার বদনাম আমার বদনাম করছে রাজা মৌসুমীর নামে কইছে আবার ওই যে পার্লারের আপু আসছে সে আপুরাও বলছে যে ওদের মা ওর মা আর ভাইয়ের বোর সাথে ওদের সম্পর্ক নষ্ট হওয়ার জন্য নষ্ট করছে রাজা মৌসুমী কারণ আমার কাছে এক বছর ধরে গসিপ করছে হ্যাঁ এক বছর ধরে গসিপ করছে কই ভাবি তো আমাদের মানে আমার সাথে মিশার জন্য আমাকে আমার এই বদনাম তো বলে নাই কিন্তু এখন এখন রাজা মৌসুমি ঠিকই আমার কাছে বইলা তাদের সাথে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে তুমি তোমার প্রবলেম শুধু তিসাবির সাথে

বাসায় আসার পর তোমাদের তারপর আমার নানা মারা গেছেন বাড়ি চলে গেছে বাড়ি যাওয়া থেকে আসছে আসার পর আসার পর ও আসছে ওরা আসছে মানে আমি বাসায় আসছি আসার পর ওদেরকে টেক্স দিছি আসার টেক্স দিছি মানে তোমরা ভাইয়েরকে টেক্স দিছে ভাবি নিচে নামেন আমরা বসবো আন্টি মুন্তাও সবাইকে নিয়ে আসেন কি হয়েছে না হইছে সব ক্লিয়ার করে ক্লিয়ারের কথা বলছ রে আসতে বলছ রে তখন আমরা এই রাজা মৌসুমী আমার আমাদের বাসায় সব কলিং বেল ছিল দরদর নব টং দিছে তারপর আমি আমি ওই বাসায় গেছিলাম যার ওদের সাথে কথা বলতেছিলাম কথা বলা অবস্থায় এরপরে মানে কি বলবো বলতো বলতো আমি ক্লান্ত হয়ে গেছি তারপরে তাদের তারা টিসে নাই মাসে নাই মাসে আমাকে বলে এই কি করছে এই তোমার কাছে আমি আমি কি করছি আমি কি আমি কি আমি নেশা করি এইটা তোমারে কে বলছে এই হয়েছে সে হয়েছে ওই হয়েছে করে আমার চিলাচিলি করতেছে তুমি রাজা মৌসুমির কাছে কি বলছো এই সে আনতাম তখন তখন আমি বলছি যে আমি রাজা মৌসুমীর কাছে যা সত্য তাই বলছি তোমরা এইসব নাটক করো সেগুলো আমি বলছি আমি রাজা মৌসুমীর কাছে বলছি তো কি এই আমি ওটা সুন্দরভাবে বলতেছি তুমি তুমি করে আর ও আমারে তুই তুই করে অগত্য বাসায় গালাগালি করে আমাকে মারতে আসছে আমার কাছে ভয়েস রেকর্ড আছে চল্লিশ মিনিট ও আমাকে মারতে পর্যন্ত আসে ওই চল্লিশ মিনিটের ভয়েস রেকর্ড আমার কাছে আছে ওইটা আমি তোমাদের সবাইকে শোনাবো কোন সমস্যা নাই আমি তোমাদের সবাইকে শোনাবো ঠিক আছে যে ঘটনা কি ঘটছিল এই রেকর্ড আমি তোমাদের সবাইকে শোনাবো চল্লিশ মিনিট কিভাবে আমাকে অগত্য বাসে তারা গালাগালি করছে ঠিক আছে এত পরিমাণ টিচার মুখের ভাষা কি পরিমাণ যে খারাপ সেটা আমি তোমাদেরকে রেকর্ডে শোনাবো তোমরা রেকর্ডে শুনতে পারবো এখন কি আমার বোন আছে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি তুই এসা একটু বল হ্যাঁ আইসা বল তো আমার বোনও ছিল আর এই যে আমার কাছে আমার বদনাম রাজা মৌসুমীর কাছে করে রাজা মৌসুমীর বদনাম আমার কাছে বলে আমারে বলে যে ইয়া করছে আমারে বলতেছে যে একদিন আমি ওদের সাথে গেছিলাম যাওয়ার পরে আমাকে দিয়ে রাজা মৌসুমি ক্যামেরা তো ক্যামেরা ধরানোর পরে ধরানোর কারণে নাকি মানে ধরাইছিল পরে আমি ওদের ক্যামেরা ধরে দিয়েছিলাম পরে বাসা আসার পর আমাকে দিশা ভাবে বলতেছে যে ওদের সাথে কেন গেছো তুমি ভেয়ার মতো ভাবি কেন গেছো দেখছো রাজার মৌসুমি আমাকে বলে যে তুমি তুমি ক্যামেরা ধরতে জানো না তুমি ক্যামেরা ধরতে পারো না ঠিক আছে আম্মু ওইমা যাও তো ওইমা যাও বাবা কাছে যাও তো ক্যামেরা ধরতে পারে না তুমি ওদের সাথে কেন যাও দেখছো এখন ওরা কি বললো রাজা মৌসুমী নাকি আমার ব্যাপারে এগুলা বলছে হ্যাঁ বাচ্চা নিয়ে পারে না তারপরও এ কেন আইছে এগুলা নাকি রাজা মৌসুমী আমার ব্যাপারে বলছে আবার এই গন্ডগোলে মানে এই গন্ডগোলের ভিতরে বলে এগুলা নাকি সব রেকর্ড রাজা করে তাদেরকে শুনাইছে রাজা মৌসুমী রেকর্ড করছে তারপরে মানে রাজা মৌসুমি নামে আমি অনেক কথা নাকি তাদের কাছে বলছি এগুলা আমাকে শুনাইছে রাজা মৌসুমী ভালো না আবার শেষ লাস্টে আমাকে একদিন রিক্সার মধ্যে আমার ঘরের সামনে রিক্সার মধ্যে আমাকে